দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 মার্চ রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে হালি এবং মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। কত করে বিক্রি করছেন কাকা? হ্যাঁ, লিগেল মুড়ি, এটা হালি পেঁয়াজ না?
লিগেল।
দর্শক শুনতে পাইলেন কিন্তু 1000 টাকা মন বিক্রি করছে হালি পেঁয়াজ। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু 42 কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে একটি পেঁয়াজের দরদাম করতেছেন একজন পেঁয়াজ ব্যবসায়ী। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। বড় ভাই, কত করে দাম বলতেছে পেঁয়াজের?
ভাই 1200 টাকা দাম চাচ্ছি, দাম 980 টাকা পর্যন্ত বলেছি।
980 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু 980 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। এটা হালি পেঁয়াজ।
হ্যাঁ,
পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু 42 কেজিতে মন 980 টাকা দাম বলছে।
এটা হলো দানার পেস।
দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। ভাই, মুড়ি কাটা পেঁয়াজের দাম কত বলছে? হ্যাঁ, 600।
600।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু 600 টাকা দাম, মানে পূর্বের যে দাম ছিল সেই দামে অলরেডি চলে আসছে পেঁয়াজের বাজার। দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু 600 টাকা সর্বোচ্চ বাজার বলছে। দেখতে পাচ্ছেন এখানে একটি পেঁয়াজের অলরেডি স্লিপ লিখছেন এইমাত্র। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। যে বড় ভাই অলরেডি কথা বলতেছে যে পেঁয়াজটা এইমাত্র দেখাইলাম আপনাদেরকে।
50 টাকা দেবো না, 950।
দর্শক শুনতে পাইলেন 950 টাকা কিন্তু দাম বলছে, 1000 টাকা হলে বিক্রি করবে। এই যে বড় ভাইয়ের সাথে যেটা কথা বললাম, পেঁয়াজটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন অলরেডি খুব ভালো কোয়ালিটি পেঁয়াজ, হালি পেঁয়াজ। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কত করে পেঁয়াজ কিনতেছেন আজকে মাথা?
1000।
1000 মাথা না? আর হলো মুড়ি কাটা
মুড়ি কাটা 600-700।
700 পর্যন্ত না? দর্শক শুনতে পাইলেন একজন পেঁয়াজ ব্যবসায়ীর কাছ থেকে কিন্তু সর্বোচ্চ মাথার যে পেঁয়াজটা বেচা কিনা চলতেছে আজকে সেটি কিন্তু 1000 টাকা সর্বোচ্চ এবং মুড়ি কাটা 700 পর্যন্ত সর্বোচ্চ। যে বড় ভাই পেঁয়াজ নিয়ে আসছে। বড় ভাই কত করে দাম বলছে পেঁয়াজের?
এ 1000।
1000 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 1000 টাকা মন বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির কিন্তু পেঁয়াজ, একেবারে আপেল কোয়ালিটির দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ 1000 টাকা মন বলছে, 42 কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে একটি পেঁয়াজের দরদাম করতেছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। বড় ভাই কত করে দাম বলতেছে? 1020। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু 1020 টাকা সর্বোচ্চ দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু 42 কেজিতে মন 1000 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড় ভাই কত করে দাম বলছে মুড়ি কাটার?
হারাইছি আমরা মুরগি 400-500, 600
দর্শক শুনতে পাইলেন 600 টাকা কিন্তু দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ দাম বলছে 600 টাকা করে মুড়ি কাটা পেঁয়াজ। হালি পেঁয়াজের বর্তমানে একেবারে বাজার কম, দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি কিন্তু, আমদানি প্রচুর কিন্তু বেচা কিনা চলতেছে, তবে দাম কম বর্তমানে একেবারে কমে গেছে। মুড়ি কাটা পেঁয়াজ সর্বোচ্চ মাথা যেটা 1000 টাকা পর্যন্ত চলতেছে, 42 কেজি তেমন। দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা বোধ হয় পেঁয়াজ বিক্রি করছে। চলুন জেনে নেই কত করে পেঁয়াজ বিক্রি করলেন। কাকা কি পেঁয়াজ বিক্রি করছেন? পেঁয়াজ বিক্রি করছেন কত করে?
1020।
1020। এটা হালি পেঁয়াজ। দর্শক শুনতে পাইলেন কিন্তু হালি পেঁয়াজ কিন্তু 1020 টাকা পর্যন্ত সর্বোচ্চ বেচছে, 42 কেজি তেমন। দর্শক 1020 টাকা কিন্তু আজ খুব কম পেঁয়াজই বেচা কেনা চলছে, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত বেশি বেচা কেনা চলছে। দেখা যাচ্ছে 950, 900 থেকে শুরু করে 1000 পর্যন্ত সর্বোচ্চ মাথা 42 কেজি তেমন।